এই ইয়াজিদের বিষয়টাও ছিল এমন, একদিকে সেই কারবালা রক্তক্ষয়ী ঘটনার পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরেক ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়ারে ডাকিয়ে নিয়েছিল। এত বড় হুজুরকে নিয়ে গেছে কেন? তিনি ছিলেন তার সময় মদিনাবাসীদেরও বড় বুজুর্গ এবং ইবাদতের লাইনে সকলের মানে শ্রদ্ধার পাত্র, এমন একজন সকলে গর্ব করতে পারে এমন এক ব্যক্তিত্ব, তাকে নিয়ে তার সামনে পুরো সুফি সাহেব সেজে বসেছে। এমন এক হালত, সামনে আসলে একেবারে হাঁটুগুলো গেড়ে খুব আদবের সাথে বসছে, মাসালা মাসাইল জিজ্ঞেস করছে, এলেমের তলব যেন তার ভেতর থেকে চুয়ে চুয়ে পড়ছে। আর কি ইবাদত আর বন্দেগি, নামাজের সময় আগে আগে গিয়ে মসজিদের কাতারে বসে থাকছে, অন্য সময় ওক্ত শেষ হয়ে যায় ইয়াজিদের খবর নাই, আর এখন আগে আগে গিয়ে বসে থাকছে। কেন? মূল উদ্দেশ্য হলো মুহাম্মদ ইবনুল হানাফিয়াকে প্রভাবিত করা। মানে এটা হলো তার হাকিকি ইবাদত না, এটা দেখানোর ইবাদত। অনেকে আছে না এমন যে ফরজ ফরজ নামাজও ঠিকমতো পড়ে না, কিন্তু মানুষের সামনে আসলে একটা ভাবনা এমন, আল্লাহর বান্দার মনে হয় তাহাজ্জুদ জীবনে মিস হয় না। তো এইরকম হালত হয়ে গিয়েছে, খুব বড় ইবাদত গুজার। উদ্দেশ্য কি? যাতে হুজুর প্রভাবিত হয়। এখন হুজুর গিয়ে মদিনাবাসীর কাছে বলছে, আরে ইয়াজিদ তো অনেক ভালো লোক, আমি তো দূর থেকে অনেক খারাপ ভাবতাম, কিন্তু সবাই শোনার পর বুঝে ফেলেছে আসলে ইয়াজিদ ভিন্ন একটা চিত্র তাকে দেখিয়েছে। তিনি যেহেতু আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদের মনটা নরম এবং সরল, তারা নিজেরা যেমন ভালো অন্যদেরকেও ভালো মনে করে। মানুষের কিন্তু এটা একটা খাসলত, আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, মানুষ অন্যকে নিজের উপর তুলনা করে, যে নিজে চোর ও সবাইরা চোর মনে করে। চোরের পক্ষে সহজে চুরি হয় না। কেন? কেন ও জানে যে জগতে আমি বাদে মনে হয় সবাই চোর, এজন্য সে খুব সতর্ক থাকার চেষ্টা করে। এমনকি দেখবেন অনেকে আছে নিজেই দালাল, কার দালালি করে বাদ দেন, নিজেই দালাল। সকাল সন্ধ্যা দালালি না করলে আর পেটের ভাত হজমই হয় না। ও প্রতিটা কথা উপর থেকে নির্দেশ না আসলে কিছুই করে না। ও আবার আরেকজনকে গালি দিচ্ছে, তুমি মনে হয় দালাল, তুমি মনে হয় মালপানি খাও। তো তোর কল্পনায় দালালির কথা আগে কেন আসলো? আসবে না কেন? কারণ নিজে দালালি করতে করতেই তো এই পর্যন্ত এসেছে। এখন অন্যের ব্যাপারে দালালির কল্পনা আসবে না, আসবে না কিসের জন্যে? এক হুজুরের কেচ্ছা আছে, হুজুর রাতের বেলা, ইমাম সাহেব আর কি, হুজুর রাতের বেলা উঠেছে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। তো ওই যুগের কথা, মসজিদে তো আর ট্যাপও নাই, ওয়াশরুমও নাই। এখন ইস্তেঞ্জা করে পুকুর ঘাটে গিয়েছে, উজু করবে, উজু করে এসে মসজিদে তাহাজ্জুদে দাঁড়াবে। এখন হুজুর ঘাটে গিয়ে দেখে এক পুকুরে তো অনেক সময় একাধিক ঘাট থাকে, এখন উনি নেমেছেন এক ঘাটে, মসজিদের সামনের ঘাটে, ঠিক তার বিপরীত পাশে আরেকটা ঘাট আছে, সেখানে আরেকজন নেমে সেও হাত মুখ ধুচ্ছে। হুজুর দেখে আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ, এই ফিতনার জামানায় আল্লাহ আমি একাই শুধু তাহাজ্জুদ গুজার না, তোমার দুনিয়ায় আরো অনেক তাহাজ্জুদ গুজার বান্দা আছে, আল্লাহ তোমার শুকরিয়া, তুমি এরকম বান্দার সংখ্যা আরো বাড়ায় দাও। ওই পাশে যে নেমেছে সে মূলত চোর।
সারা রাত চুরি করে এসেছে, কিন্তু চুরি করতে গিয়ে গায়ে ময়লা টয়লা লেগেছে, আগে তো শীত কেটে বাড়িতে ঢুকতো, এমনি শরীর মাখিয়ে যেত, সে এসেছে একটু ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে গিয়ে আচ্ছা মতো একটা ঘুম দিবে, যাতে করে তার এই চৌর্য বৃত্তি সারতে গিয়ে যত কষ্ট হয়েছে কষ্টগুলো তার ভেতর থেকে মুছে যায়। এখন বেচারা নেমে চিন্তায় পড়ে গেছে, কি রে চোর তো দেখি তাহলে আমি একা না, এই এলাকায় দেখি আরো চোর আছে রে, তাও আবার এই হুজুর মানুষ, মুখ থেকে দূর থেকে তো ভালো বোঝা যায় না, কিন্তু বোঝা যাচ্ছে দাড়ি টাড়ি আছে, আবার সুন্দর জামা গায়ে দেওয়া, হায় হায় ছি, কি এক যুগে আসলাম, এই যুগে হুজুররাও দেখে চুরি করতে শুরু করে দিয়েছে। বাস্তবে কাহিনী ছিল কি আর বাস্তবে জিনিসটা হলো কি। তো অনেক সময় এরকম হয় যে মানুষ অন্যকে নিজের উপর তুলনা করে, আর তুলনা করে এই যুগটা এমন এক যুগ, ট্যাগ একটা লাগি। আমাদের মুফতি শহীদুল ইসলাম রহমতুল্লাহ আলীর ছেলে সাহেবজাদা তো এখানে আছে, ভাই মুফতি তালহা, একদিন কথা প্রসঙ্গে একটা কেচ্ছা শোনাচ্ছিল যে ইন্ডিয়ার মধ্যে কোনো এক মসজিদের মধ্যে এমন হলো যে এক ইমাম সাহেব তিনি এক দোকান থেকে বাকি খান, বাকি ইমাম সাহেব আবার অন্য গ্রুপের, অন্য গ্রুপ মানে হলো আশেকে জেলাপি গ্রুপের আর কি, জেলাপিকে খুব তিনি মহাব্বত করেন এবং জেলাপি ছাড়া তিনি কিছু করেন না, ওই পার্টির সদস্য। তো এক দোকান থেকে বাকি খান, তো যেহেতু হিন্দু প্রধান দেশ, যে দোকান থেকে তিনি কেনাকাটা করেন দোকানদারও হলো হিন্দু। এমনিও এলাকার মধ্যে হিন্দু কম না বেশি সেটা মুখ্য না, তবে ওই দোকানদারটা হলো হিন্দু। এখন দীর্ঘদিন থেকে বাকি খান, একদিন হঠাৎ করে সেই দোকানদার তাকে শাসিয়ে দিচ্ছে যে হুজুর জলদি জলদি আমার টাকা দিয়ে দিবেন, দেরি করবেন না, খবরদার, বহুত হয়েছে আর সইব না। খুব কড়া ভাষায় ইমামরে কথা বলল। তো ইমাম সাহেবের একটু ইজ্জতে লাগলো, ইগোতে লাগলো যে এতদিন থেকে খাচ্ছি আর টাকাও তো আমি ঠিকঠাক দিয়েছি, ওরে তো বাকি রাখি নাই, তো ইসলাম বিদ্বেষ না কিসের কারণে হঠাৎ করে এমন আচরণ কেন করছে? বলার তো ল্যাঙ্গুয়েজের তো ধরন থাকে, কখনো দেখা যায় একই কথা তো বলার ভাষার ভিন্নতার কারণে জিনিসটা অন্যরকম শোনায়। তো তার দিলে কষ্ট লাগলো। তিনি বললেন ঠিক আছে, তোমার এত খারাপ আচরণেরও দরকার নাই, আমি ঠিক আছে তোমার জন্য শীঘ্রই ব্যবস্থা করছি, টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আবার হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে, খবরদার অতি শীঘ্রই আমার টাকা ঠিকমতো পে করে দিবেন, না হলে কিন্তু আপনার পরিণতি ভালো হবে না। তো ইমাম সাহেব ভাবলেন জ্বরে একটা শিক্ষা দিই, এখন কিভাবে শিক্ষা দেওয়া যায়? তিনি এক জুম্মার দিন, এখন মানুষজন তো জুম্মার নামাজে এসেছে আগ্রহের সাথে, আর কোন সপ্তাহে জেলাপি থাকলে তো আগ্রহ এমনি যায় বেড়ে। তো এখন সব মানুষজন যখন জমা, ফুল মসজিদ ভরা, ওই টাইমে তিনি এলান দিলেন যে আমি তো অমুক দোকান থেকে, হিন্দু দোকান, সে দোকান থেকে আমি বাকি খেতাম, টাকাগুলো দিয়ে দিতাম, তবে মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, এখন বেচারা আমার সাথে তো খুব খারাপ ব্যবহার করছে। ওই কথাগুলো না টেনে তিনি লাস্টের ফিনিশিংটা এড়িয়ে গিয়ে তিনি বলছেন যে আগে তো ওর থেকে খেতাম, দীর্ঘদিন পর্যন্ত ওর সাথে আমার লেনদেন, টাকাও দিয়ে দিতাম, কিন্তু আমি জানতে পারলাম সে ওয়াহাবি হয়ে গেছে।
মানে এতদিন ছিল হিন্দু, কিন্তু নতুন করে তাকে সংবাদ দিচ্ছে যে আপনারা শুনে রাখেন যে আমি জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে সে ওয়াহাবি হয়ে গেছে, আমি মনে করলাম কথাটা আপনাদের জানা দরকার, এজন্য জানিয়ে রাখলাম, আপনারা সতর্ক থাকবেন। এখন জুম্মার নামাজ শেষ, শুক্রবার যায়, শনিবার যায়, রবিবার যায়, দোকানদার তো টেনশনে, কি রে কেউ আর আমার দোকানে আসে না কেন, মুসলমান কেউ ছায়াও দেখায় না, সব দূরে দূরে থাকে, ব্যাপারটা কি, কি করলাম আমি, কেউ কেন আসে না? পরে দু একজনকে জিজ্ঞাসা করে কাহিনী জানতে পারলো যে আশেকে জেলাপি হুজুর তো তার নামে এই কথা ছড়িয়ে দিয়েছে যে সে এখন আর হিন্দু নাই, এখন সে ওয়াহাবি হয়ে গিয়েছে। এবার তো তার মাথার উপর আসমান ভেঙে পড়েছে, হায় হায় এখন আমার কি হবে, হিন্দু ছিলাম তাই তো ভালো ছিলাম, এখন ওয়াহাবি নাম লেগে গেছে, হায় আমার কি হবে। এখন গিয়ে হুজুরের কদমে পড়ে গেছে, হুজুর আপনি যে কোনোভাবে আমারে আবার কাফের প্রমাণ করে দেন না, কিন্তু এই ওয়াহাবি আমার নাম লাগায় দিলেন, এখন তো আমার দিন আর যায় না, কোনোভাবে একটা বন্দোবস্ত করেন, আর জীবনেও আমার দ্বারা আপনার সামনে বেয়াদবি হবে না, কখনো কোনো ফাউল কথাও বের হবে না, আল্লাহর হস্তে একবার চান্স দেন, আমি কাফের ছিলাম কাফেরই বানায় দেন, আমার ওয়াহাবি আর রাইখেন না। পরের সপ্তাহে তিনি এলান দিয়ে দিলেন জেলাপি বিতরণের আগে যে আপনারা সবাই শুনে রাখেন, সে আবারও হিন্দু হয়ে গিয়েছে, সে এখন আর ওয়াহাবি নাই। ব্যাস মানুষ খুশি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, যাক নবীর দুশ্মন একটা কমেছে, এলাকায় সে হিন্দু ছিল আবারও হিন্দুতে পরিণত হয়েছে। যদিও কথাটা শুনতে কেমন বা রূপকথার গল্প, তবে বোঝানোর স্বার্থে যে আমাদের অনেকের চিত্রটা কিন্তু আসলে এমনই হয়ে গিয়েছে যে একজন মানুষ মুসলমান তবে ভিন্ন মতের, আমরা তাকে সইতে পারি না, প্রয়োজনে কাফেরের দালালি করব, নাস্তিকের সাথে হাত মিলিয়ে চলবো, তবে ভিন্ন মতের মুসলমানকে আমরা দুনিয়ায় বাঁচতেই দিব না। তো এখন ইয়াজিদকে নিয়ে বলবেন, বলেন না, যা মনে চায় বলেন, আপনি যদি বাড়াবাড়িও করে ফেলেন সেটা কিয়ামতের দিন আল্লাহর সাথে বোঝাপড়া হবে আপনার, আল্লাহর সামনেই আপনি জবাব দিয়েন। কিন্তু ইয়াজিদকে নিয়ে বলতে গিয়ে দায় যদি যায় মুআবিয়ার কাঁধে, নাউযুবিল্লাহি মিন যালিক, এটাকে কি সাহাবা প্রেম বলার সুযোগ আছে? কেউ যদি বলে না না আমি তো সব সাহাবীকে মহব্বত করি, খালি এক মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু না বলে খালি এক মুআবিয়া, ওনার এই জিনিসটা নিয়ে আমার সমস্যা, তাহলে কি সাহাবা প্রেমিক বলবে না সাহাবা বিদ্বেষী বলতে হবে? আপনাদের মনে থাকার কথা, ব্রাহ্মণবাড়িয়ায় গত বছর দেড়েক আগে এক বক্তার জিব্বা কাটার খবর পেয়েছিলেন না, যে মাহফিল থেকে ফিরছে জিব্বা কেটে ফেলেছে। অপরাধ কি জানেন? অপরাধ তার এটা যে তিনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী বলেন। কেন আমির মুআবিয়াকে সাহাবী বলবেন? এই অপরাধে জিব্বাই রাখবে না, যে এই জিব্বা দিয়ে তুই মুআবিয়ার দালালি করবি তোর জিব্বায় আস্ত রাখা হবে না। তা আমি ইরানের গল্প বলছি না, ইরাকের গল্প বলছি না, এই বাংলাদেশে পর্যন্ত এক শ্রেণীর সাহাবা বিদ্বেষে কতটা উগ্র হয়ে গিয়েছে, কতটা চরমপন্থী হয়ে গিয়েছে, বোঝার জন্য একটা উদাহরণই যথেষ্ট। তো প্রতিটা ক্ষেত্রে তো ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স। আবার আরেক দল আছে, বিশেষ করে আমাদের আরব থেকে পড়াশোনা করে আসা, সহি সহি বলে নিজেদেরকে পরিচয় দেওয়া, কেউ আবার এখানে শাসকের আনুগত্যের পক্ষে যেহেতু এরা সবসময় থাকে, সেই শাসক বিন সালমানই হোক, সেই শাসক যেই হোক, তো শাসকের দালালির পক্ষে দলিল দিতে দিতে এখানে এসে কথাও বলে ফেলে আরে ইয়াজিদও তো ঠিক ছিল, আমির মুয়াবিয়াই তো তাকে শাসক বানিয়েছিল, হুসাইন না ভুল করেছে, হুসাইন তো বাগী, হুসাইন তো বিদ্রোহী, কে বলেছে তাকে বিদ্রোহ করতে? আর বিদ্রোহী শাস্তি মৃত্যুদণ্ড, এটা সবাই জানে, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ এই হাবাগুলো মৌলিক বেসিক মাসালাও বোঝে না, ইসলামী রাজনীতি সমাজে নাই, তো ইসলামী রাজনীতির মূল কনসেপ্টগুলো বোঝে না। এটা আমার আলোচ্য বিষয় না, তবে কথা আসলো বলে আমি শুধু একটা ধারণা দেই। একটা জিনিস মাথায় রাখবেন, ইসলামের রাজনীতিতে সিস্টেম হলো আগের খলিফা, খলিফা বুঝেন তো কি দর্জি না, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আগের খলিফা যদি কাউকে পরবর্তী স্থলাভিষিক্ত ঘোষণা করে যান, মনে করেন আমি খলিফা, আমি ঘোষণা করে গেলাম যে আমার পরে উনি হবেন খলিফা, তো যাকে আমি ঘোষণা করব ইসলামের পরিভাষায় তাকে বলা হয় ওলিউল আহাদ। কি বলা হয়? ওলিউল আহাদ, ওলিউল আহাদ। যেমন এই বিন সালমানের নামের আগে দেখবেন আপনারা পত্রপত্রিকায় লেখে ক্রাউন প্রিন্স, দেখেন নাই? ক্রাউন প্রিন্স বিন সালমান, ওর নামটা আমার মুখে আসে না, কারণ আল্লাহর নবীর নামও এটা, আর এই নামটা এইরকম পাপিষ্ঠের নামের আগে উচ্চারণ করতে হবে, আমার জবানে আসে না। এজন্য ওর নাম মানে গোপন রেখে আমি বাকি শব্দটা বলি, বিন সালমান। ওর নামের আগে দেখবেন লেখে কি ক্রাউন প্রিন্স। ক্রাউন প্রিন্স আরবিতে এটাই ওলিউল আহাদ, মানে কি যে বর্তমানে যিনি নেতা আছেন, যিনি রাষ্ট্রপ্রধান আছেন, তিনি ঘোষণা করে গিয়েছেন যে আমার ছেলে দশটা থাকতে পারে, আমার আত্মীয় পরিজন বিশটা থাকতে পারে, কিন্তু আমার পরে আমার এই ছেলেটাই আমার রাজ্যের অধিকারী হবে। আর রাজতন্ত্র বর্তমানে দুনিয়াতে যেটা চলে, রাজতন্ত্রের মধ্যে সেটা গোটা দেশটাই হলো যিনি রাজা তার মালিকানাভুক্ত সম্পদ, তার অ্যাসেট। তো মালিকানাভুক্ত সম্পদে পরে ওয়ারিশ কে হবে, ব্যাস তিনি ঘোষণা দিয়ে যাচ্ছেন। ওই জামানায় যেটা হয়েছে, যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক সাহাবীর সঙ্গে পরামর্শও করলেন, আবার তার ইজতিহাদের ভিত্তিতেও সব দিক মিলিয়ে তার কাছে এটাই মনে হলো যে পরবর্তীতে শাসন করার জন্য ইয়াজিদ বেশি পারফেক্ট, বেশি উপযুক্ত। এটা ছিল তার ইজতিহাদ। যেহেতু তিনি মুস্তাহিদ ছিলেন, কোনো সন্দেহ নেই, সব ইমামরা একমত তিনি মুস্তাহিদ ছিলেন, ইজতিহাদ করার, গবেষণা করার শরিয়া সম্মত অধিকারও তার ছিল। তার ইজতিহাদ এটাই মনে হয়েছিল যে ইয়াজিদ আমার পরে যদি শাসন ক্ষমতায় আসে, ইসলামের যেভাবে একের পর এক দেশ বিজয় হচ্ছে, এই আমির মুয়াবিয়ার জামানায় কিন্তু আফগানিস্তানও বিজয় হয়েছে, ইসলামের অধীনে এসেছে। তো এই যে বিজয় যাত্রাটাও সারা দুনিয়া অব্যাহত থাকবে এবং কুফরি শক্তিও সারা দুনিয়াতে অনেকটা নাকানি চুবানি খাবে। আমরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আলোচনা এত কম করি, এত কম করি যে তার জামানায় যে ইসলাম দেশের পর দেশ বিজয় করেছে এবং ইসলামী শাসন, রাজনীতি, অর্থনীতি, বিচার আচার অনেক উন্নত হয়েছে, এগুলো আমাদের আলোচনায় জিন্দেগিতেও আসে না। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে আপনি যদি তার পুরো শাসনামলটাকে ব্যাখ্যা করতে চান, আমাকে যদি আপনি এক মাস টানা টাইম দেন যে প্রতিদিন এক ঘন্টা করে বলবেন, এক মাস শেষ হবে, তবুও তার যুগে তিনি যে কত বেশি খেদমত করে গিয়েছেন রাজনৈতিকভাবে এই ইসলামের জন্য, এটা বলে শেষ করা সম্ভব হবে না। তো তিনি চিন্তা করলেন যে আমার পরে যদিও অনেক সাহাবী জিন্দা আছে, কিন্তু আমার পরে ইয়াজিদই পারফেক্ট হবে, এবং অনেক সাহাবী এই পক্ষে মশওয়ারা দিলেনও। হ্যাঁ, কেউ কেউ ভিন্ন মত করেছিলেন। তিনি যখন হজের সফরেও গিয়েছিলেন, মক্কা মদিনার অনেক সাহাবী বলেছিলেন আব্দুল্লাহ বিন ওমরও বলেছেন, আবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু পুত্রও বলেছেন, অনেকে বলেছেন দেখেন আপনি আপনার পরে আপনার পুত্রকে যে ওলিউল আহাদ ঘোষণা করলেন, আপনার পুত্রের চাইতে যোগ্য পুত্র আবু বকরের ছিল, আপনার পুত্রের চাইতে যোগ্য পুত্র ওমরের ছিল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, কিন্তু তারা কিন্তু নিজেদের পুত্রকে বসিয়ে যান নাই। কেন? কারণ এটা সাদৃশ্য হয়ে যায় কাদের সাথে? সেই রোমকদের সাথে, পারসিকদের সাথে। বাইজেন্টাইনরা, পারসিকরা, তাদের সিস্টেম হলো এমন, তার একজন যখন যায় তার ছেলে আসে, সে যায় তার ছেলে আসে, সে যায় তার ছেলে আসে। তো ইসলাম তো স্বতন্ত্র, ইসলাম তো স্বকীয়, তা আমাদের কোনো কিছু তাদের মতো না হোক। আপত্তির মূল উৎসটাই ছিল এটা যে আমাদের কোনো কিছু তাদের মতো না হোক, আমাদের সিস্টেমটা আপনার পূর্বে যারা শাসনে এসেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের আদলেই হোক, নতুন কোনো তরিকা ইসলামের মধ্যে না ঢুকুক। তারাও কেউ আপত্তি করে নাই যে ইয়াজিদ যদি আপনি তাকে বসান তাহলে ইয়াজিদকে বসানো শরিয়ার দৃষ্টিতে হারাম, শরিয়ার দৃষ্টিতে নাজায়েজ, শরিয়ার দৃষ্টিতে কুফুর। কথা এটা না, কথা হলো এই যে তরিকাটা, এই তরিকাটা ইসলামের সঙ্গে বা আপনার পূর্বে যারা শাসন করেছেন খুলাফায়ে রাশেদিন তাদের সঙ্গে আসলে যায় না, এটা নতুন একটা ধারা হয়ে যায়। কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইজতিহাদ এবং আরো অনেক সাহাবীর মতামতের কারণে তার কাছে মনে হয়েছিল হ্যাঁ এটাই সহি। কিন্তু ইসলামের মাসালা যেই প্রসঙ্গে কথাটা আমি টানলাম, কাউকে মনে করেন আমি ঘোষণা দিয়ে গেলাম যে আমার পরে উনি হবেন আমির, আমি মরার দ্বারা উনি অটো আমির হয়ে যাবেন, বিষয়টা এমন না, এটা বোঝে না অনেকে। তারা ভাবে যে ইসলামে মনে হয় একজন আরেকজনের নাম ঘোষণা করে দিয়ে গেলে তাহলে যিনি ঘোষণা করে দিয়েছেন পরবর্তীতে যিনি আসবেন উনি অটো হয়ে যাবেন। না রে ভাই, এটা তো রাজতন্ত্র। এই সিস্টেমটাই বোঝে না যারা বোঝে না, এই ব্যাককলরাই, মূর্খরাই তারা এই অভিযোগটা আরোপ করে যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি নাকি রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা, নাউযুবিল্লাহি মিন যালিক। এই মূর্খর এই কমন মাসালা, বেসিক মাসালাটাই বোঝে না যে আগের জন যাকে ঘোষণা দিয়ে যান তিনি প্রস্তাবিত, তিনি কি তিনি কি প্রস্তাবিত। প্রস্তাবনা ভিন্ন জিনিস আর চূড়ান্ত বাস্তবায়ন ভিন্ন জিনিস। আমি ঘোষণা করে গেলাম, আমি মরে গেছি, আমি দাফন হয়ে গেছি, মাটির নিচে আমি সমাহিত হয়েছি, এর মানে এটা না তিনি অটো আমির হবেন। বলবেন তাহলে আমির কিভাবে হবেন? তাকে নির্বাচিত আবার করতে হবে। কারা করবে? যারা করে ইসলামে তাদেরকে বলা হয় আহলুল হাল্লি ওয়াল আকদ। কি বলে? আহলুল হাল্লি ওয়াল আকদ, অর্থাৎ গোটা মুসলিম উম্মার নির্বাচিত প্রতিনিধি। প্রত্যেক জায়গার যারা বড়, দ্বীনের লাইনে বড় বা দুনিয়ার লাইনে বড়, যাদের মতের উপর সকলে আস্থা রাখে, এরকম মানুষরা একসঙ্গে বসবেন। তারা বসে এই সিদ্ধান্তটা দেখবেন যে আগের আমির, আগের খলিফা তো ওনাকে প্রস্তাব দিয়ে গিয়েছিলেন, আপনারা কি বলেন, উনি থাকাটাই পারফেক্ট হয় কিনা। তো যদি তারা সকলে বলে বা অধিকাংশ জন বলে হ্যাঁ উনি থাকাটাই তো ভালো, তাহলে উনি হয়ে যাবেন। যদি বলে না উনি থাকাটা ভালো না, কেন ভালো না, কারণ ব্যাখ্যা করেন। তো কারণটা তো আর নিজের নফস দিয়ে ব্যাখ্যা করা যাবে না, ইসলামে ব্যাখ্যা করতে হবে ইসলামের দৃষ্টিতে। উনি কেন ভালো না? উনি নামাজ পড়ে না। উনি কেন ভালো না? তাহলে ওনার মধ্যে এই বেদাত আছে। উনি কেন ভালো না? উনি এই কুফুরে, এই শিরিকে উনি জড়িয়ে গিয়েছে। এটা হলো ইসলামের দৃষ্টিতে কজ বা কারণ। এই কারণগুলো দেখাবে। তো এখন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়াজিদকে যে ঘোষণা দিয়ে গেলেন, ঘোষণা দেওয়ার দ্বারা আমির হয়ে গিয়েছে?
আরে দেওয়ার দ্বারাই হয়েছে। একটা ইতিহাস দেখাতে পারবে না। যতবার দেখবেন আগের খলিফা কাউকে ঘোষণা করে গিয়েছে, দেখবেন তার মারা যাওয়ার পর আবারও এই আহলুল হাল্লি ওয়াল আকদ পরিষদ একসঙ্গে বসে হাতে হাত রেখে বায়াত দিয়েছে। তো হাতে হাত রেখে বায়াত দেওয়া লাগে কেন? আগ থেকেই যদি অটো হয় তাহলে বায়াত দেওয়া লাগবে কেন? তার মানে আগ থেকে দিলে অটো হয় না, সেটা প্রস্তাবনা। হ্যাঁ, প্রস্তাবনার গুরুত্ব আছে, আর যে যত বড় তার প্রস্তাবনার গুরুত্ব তত বড়, তবে অটো হবে না, এটার জন্য আলাদা বায়াত নিতে হবে। তো এই বায়াত যদি সকলে দিয়ে দেয়, অধিকাংশ জন দিয়ে দেয়, কার্যকর হবে। যদি তারা বলে না আমরা তাকে বায়াত দেব না, কারণ সে আগে যোগ্য থাকলেও এখন অযোগ্য হয়ে গিয়েছে, তার মধ্যে সমস্যা দেখা দিয়েছে, তাহলে সে আর শাসক হতে পারবে না। তা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন প্রস্তাবনা উঠালেন তখনও ভিন্নমত ছিল। মক্কা মদিনা সাহাবীরা তাদের ভিন্নমত পোষণ করেছিলেন। তিনি যখন চলে গেলেন তখন বায়াতের প্রসঙ্গ আসলো যে তাকে তো বায়াত দিতে হবে, কারা দিবে? ওই মূর্খ সূর্খ লোকেরা না, বরং আহলুল হাল্লি ওয়াল আকদ, যারা স্থানীয় প্রতিনিধি তারা দিবে। তখন দেখা গেল শামে যারা আছেন সাহাবী তাবেই তারা তো দিয়ে দিচ্ছে, আর অন্যান্য এলাকায় যারা আছে অনেকেই তো দিয়ে দিচ্ছে, কিন্তু ইসলামী বিশ্বের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা মক্কা মদিনা, এই হিজাজের ভূমি, এই পবিত্র ভূমি, এখানকার সাহাবীরা শুধু এক হুসাইনই না, শুধু এক আব্দুল্লাহ বিন জুবাইরই না, শুধু একজন দুজনই না, বরং তারা গণহারে তারা বললেন যে না, আমরা তো আগ থেকেও ভিন্নমত প্রকাশ করেছি, আর এখন তো ইয়াজিদের হালত আরো খারাপের দিকে যাচ্ছে, আমরা তাকে বায়াত দেব না, আর যতক্ষণ বায়াত দেবে না ততক্ষণ তো তার এই শাসন ক্ষমতা সকলের উপর কার্যকর হচ্ছেই না। তাহলে যদি বলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহী, মানে কি যে আগে উনি অধীনে ছিলেন, এখন তিনি বের হয়ে গিয়েছেন। তা আগে তো ভাই প্রমাণ দেখাও কবে তিনি ঢুকেছিলেন, তারপর না বের হওয়ার প্রশ্ন। মনে করেন আমি আপনার বাসায় যাই নাই, আপনি বললেন হুজুর তো বের হয়ে গিয়েছেন। আরে হাস্যকর কথা, আমি তো ঢুকিই নাই, না ঢুকলে আবার বের হয় কেমনে রে ভাই? আগে তো ঢুকতে হয়, পরে না বের হতে হয়। তো হোসাইন তো ঢোকেই নাই। খারেজি যে বলবেন, খারেজি মানে বের হয়ে গিয়েছেন, বের হয়ে বিদ্রোহ করেছেন, ঢোকেই তো নাই, তো বের হওয়ার কথা আসবে কোত্থেকে? ঢোকে নয়, এবং তাদের এই না ঢোকাটাও যৌক্তিক ছিল, ইসলামের দৃষ্টিতেও যৌক্তিক ছিল, অনেক হাদিসের দ্বারা সমর্থিত ছিল। হ্যাঁ, যদি বলেন লড়াই বাঁধিয়ে দিলেন কেন, চুপ থাকতেন না, তাদের সামনে আল্লাহ নবীর হাদিস ছিল, অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করবা, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করবা, তাও না পারলে অন্তর দিয়ে পরিকল্পনা চালাতে থাকবা। তারা দেখছিলেন যে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা হাত দিয়ে ওদেরকে দাঁত ভাঙা জবাব দিতে পারবো। ব্যাস বিদ্রোহ করেছেন। এই যে মদিনাবাসী বিদ্রোহ করেছে, যাদেরকে দমাতি ইয়াজিদ মদিনা রক্তপাত ঘটিয়েছে, তারা তো পর্যাপ্ত শক্তিশালীও ছিলেন। যদি একদলের গাদ্দারি শিকারী না হতেন, একদল ভয় পেয়ে পেছন দিয়ে গিয়ে দরজা খুলে দিয়েছে, যদি আকামটা না হতো ওই সময়, তাহলে ইয়াজিদরা ওই ময়দানে টিকতে পারতো এমন সম্ভাবনা বড় কম ছিল। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যা করেছেন হাদিসের দৃষ্টিতে সঠিক কিনা?
বলেন না সঠিক কিনা? আবার ইয়াজিদকে যেই সমস্ত সাহাবীরা বায়াত দিয়েছেন বা পরবর্তীতে তার বিরুদ্ধে বিদ্রোহ করেন নাই, তাদের অবস্থানও সঠিক। কেন? তারা এই হাদিসের উপর আমল করেছিলেন। আল্লাহ নবী বলেছেন, তোমাদের উপর যদি কাউকে আমির বানানো হয়, সে যদি কৃষ্ণাঙ্গ কালো গোলামও হয়, সে যদি তোমাদের পিঠের চামড়া উঠিয়ে নেয়, তোমাদের মালও ছিনিয়ে নেয়, তোমরা সবর করো, তোমরা বিদ্রোহ করো না। কেন? যাতে করে রক্তপাত না ঘটে, মুসলমানদের ঐক্যটা বরবাদ না হয়। কারণ গৃহযুদ্ধ হলে কাফেররা ফায়দা নেবে, স্বাভাবিক কথা। মনে করেন এই দেশে যদি গৃহযুদ্ধ হয়, ইন্ডিয়া ফায়দা নেবে না? আরে নেবে না? এটা একটা বেসিক কথা, খুব স্বাভাবিক কথা। যে কোনো জায়গায় গৃহযুদ্ধ হলে যারা চান্স নেওয়ার অপেক্ষায় থাকে তারা চান্স নিবেই নিবে। তো এখন যদি শাসককে কেন্দ্র করে যুদ্ধ হয়, তাহলে তো খুব কঠিনভাবে কাফের মুশরিকরা চান্স নিবে। তো তাদের সামনে ছিল এক হাদিস, হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু, তাদের সামনে ছিল আরেক হাদিস। আমার আপনার করণীয় কি? আমার আপনার করণীয় যখন দেখলাম তারা প্রত্যেকেই যোগ্য, প্রত্যেকেই গবেষক এবং প্রত্যেকে কোরআন হাদিসের আলোকে আমল করেছেন, একজন এই দলিলের আলোকে করেছেন, আর একজন ওই দলিলের আলোকে করেছেন, আমার জন্য জায়েজ নাই কারো পক্ষ নিতে গিয়ে কারো শানে বেয়াদবি করা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক পাশে, আলী রাদিয়াল্লাহু আনহু আরেক পাশে। ভয়াবহ যুদ্ধ হয়ে গেল, যে যুদ্ধের নাম উটের যুদ্ধ বা জঙ্গে জামাল। ইতিহাস যারা পড়েছেন জানার কথা। কার পক্ষ নেবেন, কার বিপক্ষে বলবেন? আলী রাদিয়াল্লাহু আনহু পক্ষ নিতে গিয়ে যদি আম্মা জানের বিপক্ষে বলেন, কিয়ামতের দিন পরিণতি কি হবে? আর যদি আম্মা জানের পক্ষ নিতে গিয়ে শেরে খোদা আলী ইবনে আবি তালেবের বিপক্ষে যান, কিয়ামতের দিন আপনার অবস্থা কি হবে? তো কি দরকার রে ভাই এদিকে যাওয়া আর ওদিকে যাওয়া? বাপমার মধ্যে যে কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়েছে, যদি আদর্শ সন্তান হয়ে থাকেন, বাপের পক্ষ নিয়ে মায়ের সঙ্গেও বেয়াদবি কইরেন না, মায়ের পক্ষ নিয়ে বাপের সঙ্গেও বেয়াদবি কইরেন না, সমন্বয় করেন, এটাকে সমঝোতা করার চেষ্টা করেন। এটাই আপনার বুদ্ধির দাবি, আপনার যৌক্তিকতার দাবি। আমরাও সাহাবীগণের ইতিহাস যখন আলোচনা করি, আমরা এভাবে বলি যে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে দেখলে বা দলিলের শক্তির বিবেচনায় দেখলে অমুকের মতটা বেশি শক্তিশালী, তমুকের মতটা দলিলের বিবেচনায় বা রাজনৈতিক বিবেচনায় একটু দুর্বল। তা আমরা জিন্দেগিতেও বলি না এটা ভুল, এটা গলদ, এটা গোমরাহি, এটা পথভ্রষ্টতা। পার্থক্য যদি উনিশ আর বিশেরও হয়, এই উনিশ আর বিশই আপনার পুলসিরাত, এই উনিশ আর বিশই আপনার জান্নাতের পথ। তাহলে বিষয়গুলো সূক্ষ্ম না? অনেক সূক্ষ্ম, কিন্তু এগুলোর সাথে ইমানের সম্পর্ক। সবচাইতে সুবিধার রাস্তা তো হলো আলোচনারই দরকার নেই। সুবিধার রাস্তা কিন্তু এটা, যা অতীত তো অতীত, এটা আল্লাহ তাআলা ফয়সালা করবেন কিয়ামতের দিন, সবকিছু আলোচনায় আনারই দরকার নাই। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি নাম শোনার কথা অনেকের, মুফতি আজম পাকিস্তান এবং আল্লামা তকি ওসমানী এবং রাফি ওসমানী ওনাদেরও পিতা। তো ওনার কাছে একজন একটা পত্র লিখেছে, চিঠি লিখেছে। ওই যুগ তো আর টেলিফোনের যুগ ছিল না, পত্র আসতো আর হুজুররা পত্রের জবাব লিখে পাঠাতো। ওনার কাছে পত্র এসেছে যে হযরত ইয়াজিদ কি জান্নাতি নাকি জাহান্নামী? কঠিন প্রশ্ন, ভালো না মন্দ এটা না, ইয়াজিদ কি জান্নাতি নাকি জাহান্নামী? তো জান্নাতি আর জাহান্নামীর ফয়সালা কি আমাদের হাতে না আল্লাহর হাতে? কঠিন এক প্রশ্ন। তিনি আর দলিলে না গিয়ে তিনি এক বাক্যে লিখে দিয়েছেন, আরে বেটা, আমি নিজে জান্নাতি না জাহান্নামী এই টেনশনেই তো আমার ঘুম হয় না, আমি তো এটা নিয়ে ভাবতে ভাবতেই শেষ, আর তুই আমার নতুন প্যারা দিতে এসেছিস যে ইয়াজিদ জান্নাতি না জাহান্নামী, ওর জান্নাত জাহান্নাম নিয়ে আমার ফিকির করা লাগবে না, আমার জান্নাত জাহান্নাম নিয়ে ফিকির করলে আমার চলবে। তাহলে সবকিছু সাধারণ মানুষের সামনে আলোচনায় আনার বিষয় না, অনেক বিষয় ইলমি বিষয়, যেটা ইলমিভাবে সমাধান হবে, যারা গবেষণা করবে তারা বিষয়গুলো জানবে, বুঝবে। কিন্তু এখন একদল এগুলো গণহারে আলোচনার বিষয় বানিয়ে এবং এমন বেইনসাফি করছে, এক সাহাবীর পক্ষ নিতে গিয়ে আর এক সাহাবীকে ধুয়ে দিচ্ছে, নাউযুবিল্লাহি মিন যালিক। এদেরকে শক্ত জবাবও দিতে হবে, সাধারণ মানুষের ঈমান আকীদাও বাঁচাতে হবে। তাহলে আমি তো দু একটা উদাহরণ দিলাম, রাত তো গভীর, না হলে এগুলো দশ বিশটা উদাহরণ দিলে আরো ভালো স্পষ্ট হতো। আমি আর আলোচনা বাড়াবো না, শুধু এই কথাটা বলি, এই পুরো আলোচনা থেকে আপনারা কি বুঝলেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের শানে মহাব্বতটাকে ঠিক রেখে তাদের জীবনী জানার চেষ্টা করা আমাদের উপকারী নাকি অনুপকারী? মহাব্বত সর্বোচ্চ পর্যায়ে থাকবে, আর মহাব্বতের দাবিতেই আমরা তাদেরকে পড়ব, তাদেরকে জানবো, তাদের জীবনীগুলো আমাদের সমাজে বাস্তবায়নের চেষ্টা করব এবং দেড় হাজার বছর আগের আদর্শগুলো আধুনিক সমাজে কিভাবে বাস্তবায়ন করতে হয় আলেম ওলামার থেকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে সেই শিক্ষায় শিক্ষিত হব। এটা দরকার নাকি দরকার না? অবশ্যই দরকার। আর পাশাপাশি যে সমস্ত অবুঝ মুসলমান আছে, না বুঝে হোক অথবা দালালি করে হোক বিভিন্ন সাহাবীদের সামনে বেয়াদবি করে, আমরা তাদেরকেও বুঝাবো। যদি সুন্দর মতো বোঝে আলহামদুলিল্লাহ, না বুঝলে আমরা প্রয়োজনে তাদের যৌক্তিক জবাব দেব এবং জাতির সামনে তাদের মুখোশগুলো তুলে ধরব। এই মাকসাদ নিয়েই আজমতে সাহাবা বাংলাদেশের পথ চলা। তাহলে আপনাদের কি কাজ? আমি আলোচনা গুছিয়ে আনছি। এক নম্বর কাজ হলো, আমি প্রত্যেকের কাছে একেবারে দিল থেকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই আল্লাহ নবীর সাহাবীদের ব্যাপারে পড়াশোনা করেন, জানার চেষ্টা করেন। যেই কিতাবটা আপনাদের প্রায় সকলের হাতের নাগালে আছে, হায়াতুস সাহাবা, মসজিদে হয়তো আছে, পাঁচ খণ্ডে মনে হয় বাংলা অনুবাদ বের হয়েছে। আমি নিজস্ব একটা প্রজেক্ট নিয়েছি আরো মোটামুটি এক দেড় বছর আগে। হায়াতুস সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নামে যে বইটা পাওয়া যায়, ভাষাটা হলো সাধু ভাষা, মানে এটা অনেকের কাছে, বিশেষ করে শিক্ষিত সমাজের কাছে একটু পানসে পানসে লাগে, এই ভাষার সাথে তারা অভ্যস্ত না। তা আমরা একটা প্রজেক্ট নিয়েছিলাম যে নতুন করে আবারও এটার অনুবাদের কাজ করাবো, কিন্তু এত এত ব্যস্ততার ভিড়ে পুরোটা শেষ হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ অনেককে দিয়ে আমরা মৌলিক প্রজেক্টটা অনেক দূর এগিয়ে নিয়েছে, আল্লাহ চাইলে একসময় এটাও হবে। তো যেভাবেই থাকুক, ইংলিশও আছে, উর্দুও আছে, আরবিও আছে, যে যে ভাষায় পারেন অন্তত হায়াতুস সাহাবাটা পাঠ করেন, পারবেন না ইনশাআল্লাহ?
যাদের পড়াশোনার আগ্রহ আরেকটু বেশি, আপনারা সব সাহাবীকে নিয়ে যদি সময় একান্ত নাও পান, আপনারা খোলাফায়ে রাশেদিন চার খলিফার জীবনী খুব ভালোভাবে বোঝেন, কারণ চার খলিফার জীবনী ভালোভাবে না বুঝলে সিরাতও ভালোভাবে বুঝবেন না, এমনকি কোরআনের অনেক আয়াতের মর্মার্থও হয়তো অনেকের সামনে ক্লিয়ার হবে না। কারণ আল্লাহ নবী তার আদর্শের সাথে মিলিয়ে বলেছেন যে আমার আদর্শকেও আঁকড়ে ধরবা, খোলাফায়ে রাশেদিনের আদর্শকেও আঁকড়ে ধরবা। যদি দুইটার প্রয়োজন না থাকতো আল্লাহ নবী দুইটার কথা কেন বললেন? এমনকি আমাদের নামই আহলে সুন্নাত ওয়াল জামাত, এই জামাত মানেই সাহাবা, জামাত সাহাবা। তাহলে আমাদের নামই হয়ে গেছে আমরা নবীর আদর্শের ধারক আর নবীর সাহাবীদের জামাতের ধারক। দুইটা শব্দ কেন? তার মানে নবীর হাদিসও লাগবে, সুন্নাহও লাগবে, সাহাবায়ে কেরামের আদর্শও লাগবে। দুটো যখন মিলবে তখনই পরিপূর্ণতা পাবে। তো নবীর সাহাবীদের ব্যাপারে জানার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, শুধু নিজে